যুক্তির ক্ষমতা, মৌখিক যুক্তি। Venn diagram. এই বিভাগের প্রধান লক্ষ্য হল ডায়াগ্রাম দ্বারা একটি গ্রুপের কিছু আইটেমের মধ্যে সম্পর্ক সম্পর্কে আপনার ক্ষমতা পরীক্ষা করা। এই প্রশ্নগুলিতে বৃত্তের কিছু পরিসংখ্যান এবং কিছু শব্দ দেওয়া হয়েছে। আপনাকে একটি চিত্র চয়ন করতে হবে যা প্রদত্ত শব্দগুলির প্রতিনিধিত্ব করে। উদাহরণ ১। যদি সমস্ত শব্দ বিভিন্ন গ্রুপের হয়, তবে সেগুলি নিচের চিত্রের মাধ্যমে দেখানো হবে। কুকুর, গরু, ঘোড়া। এই তিনটি প্রাণী কিন্তু ভিন্ন গোষ্ঠীর। তাদের মধ্যে কোন সম্পর্ক নেই। তাই তারা তিনটি ভিন্ন বৃত্ত দ্বারা প্রতিনিধিত্ব করা হবে। উদাহরণ ২। যদি প্রথম শব্দটি দ্বিতীয় শব্দের সাথে এবং দ্বিতীয় শব্দটি তৃতীয় শব্দের সাথে সম্পর্কিত হয়, তারপর নিচে দেওয়া চিত্রের মাধ্যমে সেগুলো দেখানো হবে। একক, ১০, শত। ১০ একক মিলে এক দশ বা এক দশে পুরো একক পাওয়া যায় এবং ১০ দশ একত্রে ১০০ হয়। উদাহরণ ৩। যদি দুটি ভিন্ন আইটেম সম্পূর্ণরূপে তৃতীয় আইটেমের সাথে সম্পর্কিত হয়, তবে সেগুলি নিচে দেখানো হবে। কলম, পেন্সিল, স্টেশনারি। উদাহরণ ৪। যদি দুটি আইটেমের মধ্যে কিছু সম্পর্ক থাকে এবং এই দুটি আইটেম সম্পূর্ণরূপে একটি তৃতীয় আইটেমের সাথে সম্পর্কিত হয়, তবে সেগুলি নিচে দেওয়া হিসাবে দেখানো হবে। নারী, বোন, মা। কিছু বোন মা এবং তদবিপরীত হতে পারে। একইভাবে কিছু মা বোন এবং তদবিপরীত নাও হতে পারে। তবে সব বোন এবং সব মা নারী দলের অন্তর্ভুক্ত। উদাহরণ ৫। দুটি আইটেম কিছু পরিমাণে তৃতীয় আইটেমের সাথে সম্পর্কিত কিন্তু সম্পূর্ণ নয় এবং প্রথম দুটি আইটেম সম্পূর্ণ ভিন্ন। ছাত্র, ছেলে, মেয়েরা। ছেলে এবং মেয়েরা আলাদা আইটেম এবং কিছু ছেলে ছাত্র হতে পারে। একইভাবে মেয়েদের মধ্যে কেউ কেউ ছাত্র হতে পারে। উদাহরণ ৬। তিনটি আইটেমই একে অপরের সাথে সম্পর্কিত তবে কিছু পরিমাণে সম্পূর্ণ নয়। ছেলে, ছাত্র, ক্রীড়াবিদ। কিছু ছেলে ছাত্র এবং তদবিপরীত হতে পারে। একইভাবে কিছু ছেলে ক্রীড়াবিদ এবং তদবিপরীত হতে পারে। কিছু ছাত্র ক্রীড়াবিদ এবং তদবিপরীত হতে পারে। উদাহরণ ৭। দুটি আইটেম একে অপরের সাথে সম্পূর্ণভাবে সম্পর্কিত এবং তৃতীয় আইটেম প্রথম দুটি থেকে সম্পূর্ণ আলাদা।
সিংহ, মাংসাশী, গরু। সব সিংহই মাংসাশী, কিন্তু কোন গরু সিংহ বা মাংসাশী নয়। উদাহরণ ৮। প্রথম আইটেম সম্পূর্ণরূপে দ্বিতীয় এবং তৃতীয় আইটেম আংশিকভাবে প্রথম এবং দ্বিতীয় আইটেমের সাথে সম্পর্কিত। কুকুর, পশু। মাংস ভক্ষণকারী। সব কুকুরই পশুর অন্তর্গত, কিন্তু কিছু কুকুর মাংস ভক্ষক, কিন্তু সব নয়। উদাহরণ ৯। প্রথম আইটেমটি আংশিকভাবে দ্বিতীয়টির সাথে সম্পর্কিত, কিন্তু তৃতীয়টি প্রথম দুটি থেকে সম্পূর্ণ আলাদা। কুকুর, মাংস ভক্ষণকারী, গরু। কিছু কুকুর গোশত ভক্ষক, কিন্তু সবই নয়, যদিও কোনো কুকুর বা কোনো মাংস ভক্ষক গরু হতে পারে না। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।